নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচীর দিন কি করা উচিত এবং কি করা একেবারেই উচিত নয় তা আমি আপনাদের বলে দেব এবং বন্ধুরা সঠিক সময়ও আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। হিন্দু শাস্ত্রমতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিপুল জনসমাগম হয় প্রতিবার। এছাড়াও বন্ধুরা, অম্বুবাচী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কোথাও অমাবতী তো কোথাও রজ উৎসব নামে পরিচিত হয়। হিন্দু ধর্মীয়দের মতে এই অম্বুবাচী ঘিরে রয়েছে নানান শাস্ত্রমত প্রচলিত। অম্বুবাচী কবে পড়েছে? দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী প্রবৃত্তি, অর্থাৎ এই তিথিক্ষণ শুরু হবে বাইশে জুন। তার তিন দিন পর এই সময়কাল শেষ হবে। বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত কোনো সময়ক্ষণের অম্বুবাচী শুরু হতে চলেছে। দেখা যাক, এই অম্বুবাচী উৎসব ঘিরে বর্ণিত রয়েছে বহু কাহিনী, রয়েছে বহু আচার অনুষ্ঠানও। কখন থেকে শুরু হবে অম্বুবাচী? বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় সন্ধ্যাবেলায় ছটা বেজে একত্রিশ মিনিটে পড়েছে অম্বুবাচীর তিথি, আর তা শেষ হবে দশই আষাঢ় অর্থাৎ পঁচিশে জুন রাত একটা গতে। প্রসঙ্গত, এই অম্বুবাচীর তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পূজা পালিত হয়। এই সময় শুভ কাজ করা নিষিদ্ধ থাকে, করা হয় না কৃষিকাজ। এই সময় ব্রহ্মচারী, বিধবা, যোগী পুরুষরা ফলাহার করে থাকেন। আগুনের রান্না কিছু তারা খান না। এই রীতি পালনের নেপথ্য রয়েছে একটি বিশ্বাস। এছাড়াও বন্ধুরা, অম্বুবাচী ঘিরে বিশেষ কাহিনী রয়েছে, বিশ্বাসও রয়েছে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পথে ঋতুমতী হন ধরিত্রী মা। পৃথিবীকে ধরিত্রী মাতার রূপে সম্বোধন করে শাস্ত্রমতে। এই তিন দিন কোনো মাটি খুঁড়ে চাষবাস কাজ হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও মা সেই রূপে আরও শস্য শ্যামলা হয়ে ওঠেন।
এই বিশ্বাস থেকে তিন দিন দেবী মূর্তিদের ঢাকা থাকে। দেবী মূর্তি অম্বুবাচী কাটলে শুরু হয় পুজোর মঙ্গল অনুষ্ঠান। অন্যদিকে ধরিত্রীর উপর কাঠ চাপিয়ে আগুন ধরিয়ে এই সময় করা রান্নার পদ মুখে নেন না বহু যোগী পুরুষ সন্ন্যাসী থাকা মহিলারা। এবং বন্ধুরা, প্রকৃতিকে মা হিসাবে মেনেই এই অম্বুবাচী উৎসব চলে এসেছে প্রাচীনকাল থেকে। প্রতিটি নারী যেমন সন্তান ধারণের সময় রজস্বলা হন, তেমনই ফসল ধারণের আগেই রজস্বলা হন ধরিত্রী মাও। প্রতি আষাঢ় মাসের সপ্তম থেকে দ্বাদশে এই তিন দিন তাই পালিত হয় অম্বুবাচী। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে নারীরূপে পূজা করে মা বলে সম্বোধন করা হয়। সেই সনাতন বিশ্বাস থেকেই মনে করা হয় আষাঢ়ের এই কদিন পৃথিবীর ঋতুমতী থাকে। আসলে এর সাথে মিশে আছে প্রাচীন কৃষিপ্রধান ব্যবস্থা। নারী যেমন ঋতুমতী হওয়ার পর সন্তান ধারণে সক্ষম হয়, তেমনই অম্বুবাচীর পর বীজ বপন করলে ভালো ফলের আশা রয়েছে বলে মনে করা হয় সনাতন ধর্মী বিশ্বাসীরা। এছাড়াও বন্ধুরা, স্বাস্থ্য অনুসারে এই কদিন বিশেষ কিছু কর্ম থেকে একেবারেই দূরে থাকবেন। ভুল করেও এই কাজগুলি করবেন না, তাহলে আপনাদের সংসারে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বন্ধুরা, এই কাজগুলি যদি আপনারা এড়িয়ে চলেন তাহলে দেখবেন আপনাদের অনেক ভালো হবে, তার সঙ্গে কামাখ্যা মায়ের আশীর্বাদও পাবেন। বন্ধুরা, যে কাজটি প্রথমেই বলবো তা কিন্তু অবশ্যই করে এড়িয়ে চলবেন। এই সময় অর্থাৎ এই অম্বুবাচীর সময় চাষবাস একেবারেই করবেন না, এমনকি মাটি কোপানো বা বৃক্ষরোপণও নিষিদ্ধ থাকে। যদি একান্তই আপনাদের কাজ অর্থাৎ গাছ লাগাতে হবে বা কোনো মাটিতে কাজ থাকে, তাহলে অবশ্যই করে এই অম্বুবাচী চলাকালীন আপনারা কিন্তু বন্ধ রাখবেন। এছাড়াও বন্ধুরা, এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করা থেকে বিরত থাকবেন। ভুল করেও সর্পকে একেবারেই আঘাত করবেন না। যদি আঘাত করেন তাহলে আপনাদের জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। সেই জন্যে অবশ্যই করে কিন্তু সর্পকে আপনারা আঘাত করবেন না এবং সর্প থেকে অনেক দূরেই থাকবেন। তারপরে বলি বন্ধুরা, এই সময় নারী পুরুষের মধ্যে দৈহিক সম্পর্ক একেবারে স্থাপন করতে নেই। এছাড়াও বন্ধুরা, জমি বাড়ি বিক্রয় ও কোনো শুভ কাজ থেকে এই কদিন বিরত থাকতে নিষেধ দেওয়া হয়। এই কদিন অবশ্যই করে নিজের কোনো কিছু বিক্রয় করার থাকলে, যেমন জমি বা বাড়ি, এই সব জিনিসগুলি কিন্তু অম্বুবাচী চলাকালীন একেবারেই করবেন না। এছাড়াও বন্ধুরা, বিশেষ ক্ষেত্র ছাড়া যাত্রা নিষেধ, তবে জগন্নাথ দেবের রথযাত্রা হতে পারে।
আপনারা কিন্তু যদি কোথাও যাওয়ার থাকে এই অম্বুবাচীতে একেবারেই যাবেন না। যদি বিশেষ কোনো কাজ থাকে তবেই যাবেন, যেমন রথযাত্রাতে কিন্তু আপনারা যেতে পারেন। এছাড়াও বন্ধুরা, আদিশক্তির যে কোনো রূপ এই সময় ঢেকে রাখতে হয়, অর্থাৎ মা দুর্গার বিগ্রহ, কালী মায়ের বিগ্রহ, চণ্ডী মায়ের বিগ্রহ, প্রকৃতি দেবীর মুখ ঢেকে রাখতে হয়। এই সময় অবশ্যই করে যদি আপনার বাড়ির সমস্ত দেবী মূর্তি থাকে, আপনারা নিয়ে নেবেন একটি লাল কাপড় এবং বন্ধুরা সেই লাল কাপড় নিয়ে প্রত্যেকটি দেবী মাকে অবশ্যই মুখ থেকে ঢাকা দিয়ে রাখবেন। এই কদিন কিন্তু অবশ্যই করে দেবী মায়ের বিগ্রহ বা দেবী মাদের মুখ একেবারেই দেখতে নেই। এছাড়াও বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা ভুল করেও কোনোভাবেই মাটি খুঁড়বেন না বা মাটিতে একেবারেই চাষবাসও করবেন না। সর্প থেকেও অনেক দূরে থাকবেন, তবেই দেখবেন অম্বুবাচীর দিন কিন্তু আপনারা কামাখ্যা মায়ের আশীর্বাদ পাবেন এবং বন্ধুরা ধরিত্রী মায়েরও আশীর্বাদ পাবেন। এছাড়াও বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কিন্তু সমস্ত দেবদেবীকে অবশ্যই করে দুধ এবং আম আপনারা কিন্তু অর্পণ করবেন। কারণ বন্ধুরা, এই অম্বুবাচীতে কিন্তু সমস্ত দেবদেবীকে দুধ এবং আম অর্পণ করতে হয়। যখনই আপনারা অর্পণ করবেন অবশ্যই করে ভালো করে নিষ্ঠা মনে অর্পণ করবেন, তবেই দেখবেন আপনাদের উপর কিন্তু সমস্ত দেবদেবী অনেক খুশি হবে। এছাড়াও বন্ধুরা, আপনারা ভালো করে পূজা সম্পূর্ণ করে নেবেন। এই দিন কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই খাবেন না। এই সব জিনিস থেকে আপনারা অনেক দূরে থাকবেন, তবেই দেখবেন আপনার বাড়িতে কিন্তু অনেক ভালো হবে। এছাড়াও সংসারে কিন্তু অনেক উন্নতিও হবে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে যখনই আপনারা আম এবং দুধ একত্রে আপনারা যখন সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন, তারপরে ভালো করে আপনারা কিন্তু পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। এবং বন্ধুরা, স্বাস্থ্যমতে বলা থাকে এই দিন যদি অম্বুবাচীর দিন যদি আম দুধ আপনারা খান বা গ্রহণ করেন, তবেই কিন্তু আপনাদের উপর কোনো রকম বিপদ আসবে না এবং আপনাদের উপর থেকে সর্পদোষ একেবারেই দূরে চলে যাবে। এছাড়াও বন্ধুরা, যখনই অম্বুবাচী একেবারেই শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে সেই লাল কাপড় আপনারা তুলে নেবেন এবং সমস্ত বিগ্রহ মানে দেবী মূর্তিকে ভালো করে আপনারা দুধ গঙ্গার জলে স্নান করাবেন এবং তারপরে সুন্দর করে শৃঙ্গার করিয়ে সাজিয়ে তুলবেন এবং যেমন নিত্যদিনের পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই নিত্যদিনের পূজা সম্পূর্ণ করবেন। অম্বুবাচী চলাকালীন কখনোই কোনোভাবেই কোনো মন্ত্রপাঠ একেবারেই করবেন না। অবশ্যই আপনারা যেমন পূজা করেন তেমন করবেন, কিন্তু মন্ত্রপাঠ থেকে দূরে থাকবেন।
এবং যখনই অম্বুবাচী শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা নানান রকম মন্ত্র পাঠ করতে পারেন এবং প্রত্যেক দিন যেমন আপনারা নিত্য পূজা করেন ঠিক তেমনভাবেই নিত্য পূজা করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কামাখ্যা জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।